নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Medicine24। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হতে চলেছে, কিন্তু বিশ্বাস করুন, এই একটা ভিডিওতেই আপনি এই ওষুধ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আজ আমরা কথা বলবো এমন একটি ওষুধ নিয়ে যার নাম শুনলে অনেকের মনেই প্রথমে একটা প্রশ্ন আসে, এই ওষুধটা আসলে কিসের জন্য? কারা এই ওষুধ ব্যবহার করেন? এটা কি শুধু মহিলাদের জন্য? চলুন গল্পের ছলেই এক এক করে সব প্রশ্নের উত্তর খুঁজে নিই। প্রথম প্রশ্ন, এই ওষুধটার নাম কি? এই ওষুধটির নাম Clomifene Tablets I.P. 100 mg এবং ব্র্যান্ড নাম FertylSuper। এই ওষুধে থাকা মূল উপাদান হল Clomifene Citrate 100 mg। এই ওষুধটি তৈরি করে কোন কোম্পানি? এই FertylSuper ওষুধটি তৈরি করে আরএক্স ল্যাবরেটরিজ, একটি পরিচিত ও নির্ভরযোগ্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা মান বজায় রেখে বিভিন্ন মেডিসিন তৈরি করে থাকে। এবার আসি আসল কথায়, এই ওষুধের কাজ কি? ধরুন একজন মহিলা অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিন্তু গর্ভধারণ হচ্ছে না। ডাক্তার পরীক্ষা করে দেখলেন ডিম্বস্ফোটন ঠিকমতো হচ্ছে না। সেখানেই আসে Clomifene Citrate। এই ওষুধের প্রধান কাজগুলো হল ওভিউলেশন বা ডিম্বস্ফোটন ঘটাতে সাহায্য করা, হরমোনাল ইমব্যালেন্স ঠিক করতে সহায়তা করা, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের চিকিৎসায় ব্যবহৃত হওয়া, PCOS বা পিসিওডি সমস্যায় অনেক ক্ষেত্রে ব্যবহার করা। সহজ ভাষায় বললে, এই ওষুধ শরীরকে এমন সংকেত দেয় যাতে ডিম্বাশয় থেকে ডিম্বাণু তৈরি ও নির্গত হয়। তাহলে কি এই ওষুধ শুধু মহিলাদের জন্য? বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের জন্য ব্যবহার হয়, তবে কিছু বিশেষ ক্ষেত্রে পুরুষদের হরমোনাল সমস্যায় ডাক্তাররা এই ওষুধ প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু মনে রাখবেন, এটা প্রেসক্রিপশন মেডিসিন। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে নিজে নেওয়া উচিত নয়। এই ওষুধ নেওয়ার সময় ডাক্তার যে সময় ও নিয়ম বলবেন সেটাই মানতে হবে। নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো যাবে না। চিকিৎসকের ফলো আপ খুব জরুরি, কারণ হরমোনের সঙ্গে সম্পর্কিত ওষুধ কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড India এবং বাংলাদেশ। ভারত: ফটামিড, ক্লোমিড, সিফিন, ওভিউলক।
Bangladesh. Clomifene citrate tablet, Fertile C, Ovulate. মনে রাখবেন, কম্পোজিশন এক হলেও ব্র্যান্ড আলাদা হতে পারে। অনেকেই ভিডিও দেখেন, তথ্য নেন, কিন্তু Subscribe করতে ভুলে যান। বন্ধুরা, Medicine24 চ্যানেলটা আপনাদেরই। আপনাদের ভালোবাসাতেই এই চ্যানেল বড় হবে। আপনি যদি মেডিসিন নিয়ে সঠিক, পরিষ্কার আর সহজ তথ্য চান, তাহলে এখনই Subscribe করুন Medicine24 এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ। ধরুন আপনি পরের ভিডিওতে জানতে চান কোনো নির্দিষ্ট ওষুধের কাজ, ব্যবহার বা সতর্কতা, তাহলে সেই ওষুধের নামটা কমেন্টে লিখে ফেলুন। হয়তো আপনার কমেন্ট থেকেই আমাদের পরের ভিডিওর গল্প শুরু হবে। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু চেষ্টা করেছি একটা ভিডিওতেই সম্পূর্ণ তথ্য দিতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই Subscribe করুন Medicine24। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।